কালিকানির মধ্যে দ্বিতীয় হাফের খেলা শুরু হয়েছে আবার। আর সাথে সাথে আপনাদেরকে তো কোনো মতেই বলতে দেব না যে সাঁকড়া পদ্ম সাঁকড়া কোহিনুর ক্লাবের মাঠের খেলা আমি উনিশে ডিসেম্বর রোজ শুক্রবার বিকাল তিনটায় পদ্ম সাঁকড়া কিন্তু বেজে উঠবে সেই ফুটবলের ডামাডোল, ফুটবলের যুদ্ধ। সেই যুদ্ধটি দেখার জন্য পদ্ম সাঁকড়া কোহিনুর ক্লাবের পক্ষ থেকে এবং ভোমরা স্থল বন্দরের যে চারটি ইউনিয়ন, চারটি যে হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রয়েছে তাদের পক্ষ থেকে অভিনন্দন সকলকে।
রাসেল রাসেল ধন্যবাদ।
এবার সেই সৈলদ্দিন প্রথমবারের মতো কাপাস কাপাস করবেন, দেখা যাক। কোনো মতে ধরা যাবে না। সৈলদ্দিন তিনি কিন্তু অত্যন্ত কেয়ারফুল ম্যান, চালাক। একজন বেঁচে আছে, স্যালেন্ডার করবে নাকি? ইয়েস, একেবারে সহজে স্যালেন্ডার করলেন। দুই শূন্য সেটা এগিয়ে গেল।
হ্যাঁ রকি ভাই অবশ্যই বাপ্পির নাম্বার দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
এই মুহূর্তে আমরা এর পরে কিন্তু সেই টাইগারদের খেলা দেখব।
একটু নক দিবেন।
এর পরের খেলা লক্ষ্মীদাড়ি বনাম কুশখালী।
রাইট রাইট রাইট, ঠিক আছে, আপনার বলাটা ঠিক আছে।
ঠিক আছে তো?
জি, লক্ষ্মীদাড়ি বনাম কুশখালী।
যা সেটা হারু দাদা কে কে আছে একটু আপনারা যে আছে
বলেন। আমার কাছে লক্ষ্মীদাড়ি ভোমরা স্থলবন্দর হ্যান্ডলুম শ্রমিক ইউনিয়ন টিমের নাম আমার কাছে এসে পৌঁছাইছে।
একটু যদি বলতেন।
আমি বলছি আবু জাহিদ, অলি, আলী, খোকন, তৈবুর, জাহিদ, শাহিন, আব্দুল্লাহ, এরশাদ।
সাব্বির হোসেন কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অন্য টিমের বিপক্ষ টিমের?
বিপক্ষ টিমটা আমি একটু দেখছি, প্লিজ আমার সময় দেন একটু।
আচ্ছা ঠিক আছে। আবার সেই সৈলদ্দিন, গতবারে সেই চ্যাম্পিয়ন দলের খেলোয়াড় সৈলদ্দিন আবার হাসে, মিস মিস করে হাসে। হ্যাঁ, আবার মাসুমের বাবু দেয়,
হ্যাঁ সরি, এরশাদ অর্থাৎ এগারোশো উনষাটের সম্মানিত সভাপতি এবং এগারোশো পঞ্চান্নর সম্মানিত সাধারণ সম্পাদকের সমন্বয় গঠিত দল।
তাহলে তো জেডরেল দল হবে নিশ্চয়, কারণ ভোমরা মানে তো টাকার খনি।
সম্মানিত সুধী, যাই হোক যাই হোক, এই যে কুশখালী প্লেয়ারদের নাম আমি বলছি, আখতারুজ্জামান সবুজ অধিনায়ক, শাহিনুর রহমান, সাদাত কবির, কিবরিয়া, বিপ্লব, আল মামুন, আল মামুন দুই, মিলন, আখতারুজ্জামান আক্তার, ডাক্তার মোজাহার, ডাক্তার হাসান, ও হলো মানে মেহেদি। এখানে দেখছি ডাক্তারের ছড়াছড়ি, বুঝলাম না ঘটনা কি।
এখন গ্রাম্য ডাক্তার না কি যেন জানি না, দেখা যাক, নামলে বুঝতে পারবো।
এখানে দেখছি গ্রাম সম্ভবত ধারাভাষ্য সাহেব, সম্ভবত আপনার মনে হয় গ্রাম্য ডাক্তার।
ডুমুরিয়ার সুমনের ভাই, সেনাবাহিনী সুমন। হ্যাঁ, সুমন ভাইকে চিনি আমি, ভালো করেই চিনি।
যাই হোক, তাদেরকে কংগ্রাচুলেশন জানাই আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
সুমন ভাইকে আমি ভালো করেই চিনি। একসাথে একই মোটরসাইকেলে অনেক বার খেলা করতে গিয়েছি,
যাই হোক, খেলা গ্রাম বাংলার ঐতিহ্য, বনমানুষের খেলা, বাংলাদেশের জাতীয় খেলা, বিলুপ্ত প্রায় খেলা।
ওনার খেলাও দেখেছি।
লক্ষ্মীদাঁড়ি মাঝের পাড়া প্রতি বছর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজন করে থাকে। আবারও অন্তরের অন্তঃস্থল থেকে এদেরকে অনেক অনেক অভিনন্দন। যেহেতু জাতীয় খেলাটা এখনো এরা উজ্জীবিত করে রাখছে, এদের দ্বারা প্রতি বছর ক্রীড়ামোদী ভাই ও বন্ধু দেখতে পায়, এটা অনেক, এটাকে ধারণ করে রাখবেন আমি আশা করি।
কোনো মতে রাখতে পারলেন না। আবার সৈদুল সৈলুদ্দিন ভাই আবার অ্যাকশন নিচ্ছে, ফিগার নিচ্ছে, দেখছেন
যাই হোক, ওনার মনে হয় ভাই, ওনার মনে একটু রাগ বেশি শরীরে মনে হয়।
না, উনিও আনন্দ দেওয়ার চেষ্টা করছেন।
যাই হোক, আমরা খুশি, ওনার খেলায় আমরা খুশি, আমরা সবাই খুশি।
একটা মোবাইল পাওয়া গেছে যদি, হ্যাঁ
না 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 না, আমাদের সভাপতির মোবাইল আপনি তাড়াতাড়ি অন্য লোককে দিয়ে দেবেন না, মুশকিল।
আচ্ছা।